ন্যায় নীতির মার্কা, মেহনতি মানুষের মার্কা।
চট্টগ্রাম আট আসনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত পীর সাহেব চরমোনাই হুজুর কর্তৃক আমাকে অত্র আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে নমিনেট করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা জানেন সুদীর্ঘকাল থেকে আমাদের এই বাংলাদেশে তিনটা ধারার রাজনীতি চলমান ছিল। আজ এখন পর্যন্ত তিনটা ধারার রাজনীতি চলমান আছে। একটা হচ্ছে আমেরিকাপন্থীদের ডেমোক্রেসির রাজনীতি, আরেকটা চীন, রাশিয়া, ভারতের সমাজতান্ত্রিক রাজনীতি, আল্লাহ আলাইহি ওয়াসাল্লামের ইসলামের রাজনীতি। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে উচিত ছিল এখানে ইসলাম প্রতিষ্ঠিত হওয়া, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আজকে ইসলাম পরাজিত। এখানে যে রাজনীতির চর্চা এখানে করা হয়েছে তাতে সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। ধারাবাহিকভাবে যখন যারাই ক্ষমতায় ছিল, সাধারণ জনগণের মাঝে ইলেকশন কেন্দ্রিক তাদের নির্বাচনী কমিটমেন্ট ছিল। আমার এই কালুরঘাটের ব্রিজটার ব্যাপারে দুই হাজার এক সালে বিএনপি জামাত জোট সরকারের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী এম মোর্শেদ খান সাহেবের ওয়াদা ছিল এই কালুরঘাটের ব্রিজটা করে দিবে, কিন্তু আমরা তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলাম। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী হয়েছেন, ব্যবসা করেছেন, কিন্তু আমার এই কালুরঘাটের ব্রিজ তিনি আজ পর্যন্ত বাস্তবায়ন করেন নাই। মানুষের ভোগান্তির কোনো শেষ নাই এই বোয়ালখালী চাঁদগাঁও এলাকাবাসীর। এবং আরেকটি যেটা যেটা রাজনীতির ধারা আছে, সমাজতান্ত্রিক সমাজ গড়ার যে রাজনীতি, আওয়ামী পন্থীরা সেই রাজনীতি করে। আমরা যারা ইসলামের রাজনীতি করি, আমরা ইসলাম নিয়ে রাজনীতি করি না। আমরা আজীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ইসলাম নিয়ে রাজনীতি করি, ইসলামী রাজনীতি করি, ঠিক কিনা ভাইয়ের আমার? আমি আপনাদের কাছে জানতে চাই, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আব্রাহাম লিঙ্কনের মতবাদ প্রতিষ্ঠিত হবে নাকি মার্কস লেনিনের সমাজতান্ত্রিকতা প্রতিষ্ঠিত হবে, নাকি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম প্রতিষ্ঠিত হবে? কোনটা হবে?
আমরা এখানে ইসলামী হুকুমত কায়েম করতে চাই, তবে সেক্ষেত্রে আপনাদেরকে সাবধান থাকতে হবে। উনিশশো একচল্লিশ সাল থেকে যারা ইসলামের নামে ধোঁকাবাজি করেছে তাদের থেকে আপনাদেরকে সাবধান হতে হবে। যারা নামে বলে ইসলাম কিন্তু কাজে কর্মে ফেরাউনকে হার মানায়, সে সমস্ত ফেরাউনদের থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। যারা জীবনভর স্লোগান দিছে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আমেরিকা ইন্ডিয়ার সাথে আতাত করে আজকে তারা এখানে প্রচলিত শাসন ব্যবস্থা কায়েম করবে বলে ডিক্লার দিছে, তাহলে আপনারা কি পঁচাশি বছরের মুসলমানের সাথে ধোঁকাবাজি করছেন? আপনারা নিশ্চয়ই উনিশশো একাত্তর সালে আমাদের মা বোনদের ইজ্জত হানি করা হয়েছে, গাদ্দারি করেছে অনেক, শেষ পর্যন্ত ইসলামের সাথে আবার নতুন করে গাদ্দারি করেছে, ঠিক কিনা ভাই আমার? আমি অত্র এলাকার জনসাধারণকে বলবো, ইসলামের লেবাসদারি যারা ইসলামের কথা বলে ইসলামী শরিয়া কায়েম করতে চায় না, আপনারা তাদেরকে ভোট দিবেন না। যারা আপনারা দেখেছেন মাথার চুলদারি সাদা হয়ে গেছে, টাটকা ওলি, কি ওলি, কিন্তু মহিলাদেরকে সামনে এসে বলে আসো আমরা সেলফি করব। আল্লাহর বিধান ফরজ ফরজা, যে অবল যে জনসম্মুখে ফরজ ফরজাকে তোয়াক্কা করে না, এইগুলি মদিনার ইসলাম না, এটা মওদুদির ইসলাম। সতর্ক থাকবেন, এদেশে মওদুদের ইসলাম আমরা প্রতিষ্ঠিত করে দেব না ইনশাআল্লাহ। সকল জনগণের প্রতি আমার আবেদন, আপনারা ইসলামের পক্ষে জনপ্রত্যাশার বাংলাদেশ গড়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করবেন। মূল কথা হচ্ছে, যারা ইসলামের লেবাসদারি, যারা ইসলামের নামে পঁচাশি বছর যাবৎ এই জাতির সাথে ধোঁকাবাজি করেছে, মুখে বলেছে ইসলামের কথা, আজকে আমেরিকা এবং ইন্ডিয়ার সাথে আতাত করে শরিয়ার আইন যারা কায়েম করতে চায় না, তারা মানুষের সাথে ধোঁকাবাজি করেছে। এই ধোঁকাবাজদের থেকে আমাদেরকে সতর্ক হতে হবে, ঠিক কিনা ভাইয়েরা আমার? সুতরাং যারা স্বাধীনতা যুদ্ধের সময় এই দেশের মানুষের সাথে গাদ্দারি করেছে, মা বোনের ইজ্জত হানি করেছে, সর্বশেষ এসে মুমিন মুসলমানের আবেগ অনুভূতি ইমানের সাথে গাদ্দারি করেছে, তারা তাদের জায়গা থেকে সরে এসেছে। এরা ইসলামী চায় না, ওদের ইসলাম হচ্ছে মুখে, মদিনার ইসলাম চায় না, ওরা মওদুদির ইজম প্রতিষ্ঠিত করতে চায় এদেশে। সাধারণ মুসলমান এখানে মওদুদির ইজম প্রতিষ্ঠা হতে দেবেন ইনশাআল্লাহ। সুতরাং আমি এলাকার ভোটারদেরকে বলবো, আপনারা মদিনার ইসলাম কায়েমের জন্য হাত পাখা মার্কায় ভোট দিয়ে বারো তারিখ জয়যুক্ত করবেন এবং এলাকার যেটুকুন প্রয়োজনীয় যে সমস্ত উন্নয়নমূলক কাজের প্রয়োজন যথাসময়ে হযরত ওমর ফারুকের মতো কাঁধে বস্তায় নিয়ে আপনার দূর করে আমরা পৌঁছে যাবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম ওয়া বাশশিরিস সাবিরিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।